বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে howra ময়দান থেকে ধর্মতলা গঙ্গার নিচ দিয়ে মেট্রোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর এরই সাথে কলকাতার উত্তর দক্ষিণ মেট্রোর সঙ্গে যুক্ত হয়ে গেল পূর্ব পশ্চিম মেট্রো পরিষেবা। গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার লাইনের ওপর দিয়ে মেট্রো ছুটবে পনেরো মিনিট অন্তর। এই উদ্বোধনকে ঘিরে howra ময়দান চত্বরে মেট্রো স্টেশনের কাছে বহু মানুষের জমায়েত দেখা গেল আজ সকাল থেকেই। হাওড়ার মানুষ মনে করছে জ্যামজট থেকে একটা মুক্তির রাস্তা খুলে গেল তাদের সামনে আজ। যদিও টিকিটের মূল্য ধার্য করা হয়েছে মাত্র পাঁচ টাকা। ভারতবর্ষে এই প্রথম গঙ্গার নিচ দিয়ে এই মেট্রো পরিষেবাকে একটা বাণিজ্যিক পরিষেবা বলা হয়েছে। এই পরিষেবার ফলে কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে। গতকালই প্রধানমন্ত্রী রাজ্যে আসেন। রাজভবনে রাত্রিবাস করে আজ সকালেই তিনি ঐতিহাসিক মেট্রোর উদ্বোধন করেন। জানা গেছে তিনি আজ বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন। Howra থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।